বন্ধুরা, কখনো কি আপনাদের মনে হয়েছে যে এই জীবনটা শুধুই এক দুর্ঘটনা, একটা অদ্ভুত খেয়াল? যদি বলি তা মোটেই নয়। আপনার জন্ম, আপনার পরিবার, আপনার সমস্ত কিছু অর্জন, সব কিছুই আপনি নিজে বেছে নিয়েছেন এই পৃথিবীতে আসার অনেক অনেক আগে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার জীবনের প্রতিটি সুখ দুঃখ, প্রতিটি সম্পর্কের সিদ্ধান্ত আপনারই ছিল। কিন্তু কিভাবে আর কেনই বা? এমন এক অদৃশ্য জগতে যেখানে সময় থেমে যায়, যেখানে আত্মা তার পরের জীবনের গল্প নিজের হাতে লেখে, সেখানেই নেওয়া হয় এই সমস্ত সিদ্ধান্ত। আজ আমরা সেই গভীর রহস্যের পর্দা উন্মোচন করব, যা শত শত বছর ধরে বেদ, উপনিষদ, বৌদ্ধ ধর্ম, সুফি সাধক এবং বিভিন্ন গোপন বিদ্যায় লুকিয়ে রাখা হয়েছে। যদি আপনারা এই অবিশ্বাস্য যাত্রার জন্য প্রস্তুত থাকেন, তবে আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আপনারা নিজেদেরকে এমনভাবে দেখতে পাবেন যা আগে কখনো দেখেননি। এই ভিডিওতে আমরা জানব কেন আপনার আত্মা এই জীবনকে বেছে নিয়েছে, জন্মের আগেই কিভাবে আপনার ভাগ্য নির্ধারিত হয়েছিল, একটি আত্মার প্রকৃত উদ্দেশ্য কী, এবং কিভাবে আপনি এই হারানো জ্ঞানকে বুঝে নিজের জীবনের দিক পরিবর্তন করতে পারেন। এটা শুধু একটা গল্প নয়, এটা আপনার অস্তিত্বের সবচেয়ে বড় রহস্য, যা জানা আপনার আত্মার অধিকার। আপনারা হয়তো ভাবছেন, এই ধারণাটা কি নতুন? না, মোটেও না। জন্মপূর্ব নির্বাচনের এই রহস্য হাজার হাজার বছরের পুরনো। ঋগ্বেদ, উপনিষদ, বৌদ্ধ গ্রন্থ, গরুড় পুরাণ এবং তন্ত্রশাস্ত্রে এই বিষয়গুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। শুধু ভারত নয়, হারমেটিক দর্শন, সুফি সাধকদের গোপন জ্ঞান এবং এমনকি প্রাচীন খ্রিস্টান রহস্যবাদেও এর উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ ধর্মের তিব্বতীয় নীতিতে বার্দো নামক এক অবস্থার কথা বলা হয়েছে, যেখানে আত্মা জন্ম নেওয়ার আগে তার পরবর্তী জীবন বেছে নেয়। যোগী সাধকদের সাধনার পথেও শেখানো হয়েছে যে আত্মার পরবর্তী জীবন তার চেতনা এবং কর্মের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়।
এইসব ঐতিহ্য এবং দর্শন একটা কথাই বলে, আমরা এই জীবনে ভুলবশত আসিনি, আমরা এটিকে সচেতনভাবে ভেবেচিন্তে বেছে নিয়েছি। বন্ধুরা, আপনার এই জীবন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই পবিত্র যাত্রা যা আপনার আত্মা নিজেই বেছে নিয়েছে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি জয়, প্রতিটি সম্পর্ক, সে ভালোবাসার হোক বা হারানোর, সব কিছুই আপনার পরিবার, আপনার জীবনসঙ্গী, এমনকি আপনার কঠিন সংগ্রামগুলো আপনার আত্মার একটি সচেতন পরিকল্পনার অংশ। জন্মের আগে এমন এক জায়গায় যেখানে সময় ও স্থানের অস্তিত্ব নেই, আপনার আত্মা এই সব কিছুই ঠিক করে রেখেছিল। আপনার জীবন কোনো দুর্ঘটনা নয়, এটা একটি পবিত্র পরিকল্পনার অংশ যা আপনি নিজে বেছে নিয়েছিলেন শেখার জন্য, বেড়ে ওঠার জন্য এবং নিজেকে জানার জন্য। যখন আপনি এই সত্যকে মেনে নেবেন, তখন জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি আনন্দকে আপনি এক গভীর উপলব্ধি এবং সম্মানের সঙ্গে দেখতে পাবেন। কখনো কি ভেবে দেখেছেন এই জীবনে আসার আগে আপনি কোথায় ছিলেন? আপনার অস্তিত্ব এই পৃথিবীতে আসার আগেও ছিল। আপনি এমন একটি জগতে ছিলেন যা সময় এবং স্থানের ঊর্ধ্বে। এই অবস্থাকে বিভিন্ন নামে ডাকা হয়, অ্যাস্ট্রাল রিয়েলম, কারণ লোক বা তিব্বতীয় বৌদ্ধ ধর্মে সিপাবর্ধ। এটি এমন একটি ক্ষেত্র যেখানে কোনো শরীর নেই, কোনো সীমা নেই, শুধু আছে শক্তি, আছে চেতনা। এখানে আত্মা ভয়, সন্দেহ বা অহংকার কিছুই জানে না, শুধু আছে অসীম শান্তি এবং অসীম ভালোবাসা। আপনি আপনার মূল উৎসের সঙ্গে, যাকে কেউ ঈশ্বর বলে, কেউ ব্রহ্ম, আবার কেউ ইউনিভার্সাল মাইন্ড বলে, সম্পূর্ণ একতাই ছিলেন। কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো ভেদাভেদ ছিল না। আপনি আর মহাবিশ্ব একই ছিল। কিন্তু এই পূর্ণতার মাঝেই একটি সূক্ষ্ম আকাঙ্ক্ষা জন্ম নেয়, এক গভীর ডাক, কিছু নতুন শেখার, নতুন কিছু অনুভব করার। কারণ অভিজ্ঞতার অভাব হলে চেতনা স্থবির হয়ে যায়, আর চেতনার স্বভাব হলো বিকশিত হওয়া, বেড়ে ওঠা। আর সে কারণেই আত্মা আবার এক নতুন জীবনের পরিকল্পনা করে, নতুন চ্যালেঞ্জ, নতুন সম্পর্ক, নতুন যাত্রা।
যখন আত্মা সেই অসাধারণ অসীম শান্তির রাজ্যে থাকে, যেখানে কোনো যন্ত্রণা নেই, কোনো অভাব নেই, তখনও তার ভেতর থেকে এক গভীর আহ্বান আসে। এই আহ্বান হলো বিকাশের, অভিজ্ঞতার, ভালোবাসার গভীরতাকে অনুভব করার। কারণ শুধু শান্তিতে থাকাটাই যথেষ্ট নয়, আত্মা জানে অভিজ্ঞতা থেকেই চেতনা বাড়ে। শুধু চ্যালেঞ্জের মধ্যে দিয়েই আত্মার গভীরতা আসে। যেমন একটি বীজকে অন্ধকার মাটির নিচে চাপা পড়ে অঙ্কুরিত হতে হয়, যেমন সোনাকে আগুনে পুড়ে খাঁটি হতে হয়, তেমনই আত্মাকেও তার আসল তেজে পৌঁছানোর জন্য কঠিন পথ পাড়ি দিতে হয়। আর সে কারণেই আত্মা স্বেচ্ছায় একটি নতুন জীবন বেছে নেয়, এমন একটি জীবন যেখানে ভালোবাসা আছে কিন্তু হারানোর ভয়ও আছে, সাফল্যের স্বাদ আছে কিন্তু ব্যর্থতার যন্ত্রণাটাও আছে, সম্পর্কের মধুরতা আছে কিন্তু বিচ্ছেদের কষ্টও আছে। আত্মা জানে যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যথা, প্রতিটি আনন্দ, প্রতিটি অশ্রু তার বিকাশের পথে এক একটি মুক্তা হয়ে উঠবে। এখন ভাবুন, যখন আত্মা সিদ্ধান্ত নেয় যে সে পৃথিবীতে জন্ম নেবে, তখন কি এটা হঠাৎ করেই হয়ে যায়? সে কি যে কোনো একটা জীবনকে বেছে নেয়, নাকি এটি একটি গভীর এবং সূক্ষ্ম পরিকল্পনা? জন্ম নেওয়ার আগে আত্মা একটি বিশেষ ক্ষেত্রে যায়, যাকে অনেক ঐতিহ্য অন্তর্জীবন ক্ষেত্র বা ইন্টারলাইফ রিয়েলম বলে। এখানেই আত্মা তার আগের জীবনগুলো পর্যালোচনা করে। সেখানে সে দেখে কোথায় সে ভালোবাসার পথে হেঁটেছে, কোথায় সে ভয়ে পরিচালিত হয়েছে। এই পর্যালোচনা কোনো শাস্তি নয়, এটি একটি আয়নার মতো যা আত্মাকে তার নিজের সত্যটা দেখিয়ে দেয়। এরপর আত্মা ঠিক করে এবার তাকে কি শিখতে হবে, কোন শিক্ষাগুলো এখনও বাকি, কোন গুণগুলোকে আরও গভীর করতে হবে। এই পরিকল্পনায় আত্মা একা থাকে না, তার সঙ্গে থাকে তার আধ্যাত্মিক পথপ্রদর্শকরা, যাকে স্পিরিট গাইড বলে। এই পথপ্রদর্শকরা তাকে সাহায্য করে, বিভিন্ন বিকল্প দেখায়, আত্মাকে সম্ভাব্য জীবনগুলো দেখানো হয়, যেমন এক বিশাল পর্দায়, যেখানে প্রতিটি জীবনের সঙ্গে আলাদা চ্যালেঞ্জ, আলাদা সুযোগ, আলাদা সম্পর্ক থাকে।
এবার আমরা একটি গভীর নিয়মের কথা বলবো, যা প্রতিটি আত্মার যাত্রাকে দিক নির্দেশনা দেয়। এই নিয়ম হলো কর্মের নিয়ম, Law of Karma. কর্মের অর্থ কী? খুব সহজ ভাষায় বলতে গেলে প্রতিটি কাজ, প্রতিটি অনুভূতি, প্রতিটি ভাবনা এক ধরনের শক্তি তৈরি করে। এই শক্তি কখনো নষ্ট হয় না, এটি ফিরে আসে, কখনো এই জীবনে, কখনো পরের জীবনে। যেমন বীজ বুনলে তেমনই ফল পাওয়া যায়, তেমনই প্রতিটি কর্ম তার ফল নিয়ে আসে। যদি আপনি ভালোবাসার বীজ বোনেন, তবে ভালোবাসার ফসল পাবেন। যদি আপনি ঘৃণার বীজ বোনেন, তবে যন্ত্রণার ফসল পাবেন। কিন্তু মনে রাখবেন, কর্ম কোনো শাস্তি নয়, এটি শুধু শেখানোর একটি উপায়। কর্ম হলো একজন শিক্ষক, যে আত্মাকে তার প্রতিটি ক্রিয়ার প্রভাব অনুভব করায়, যাতে সে বুঝতে পারে কি করা উচিত আর কি এড়িয়ে চলা উচিত। আপনার বর্তমান জীবন হলো আপনার আগের যাত্রার প্রতিফলন। কিছু ঘটনা যা আপনার কাছে বোধগম্য নয়, সেগুলো পুরনো কর্মের ফল হতে পারে। কর্ম দুটো স্তরে কাজ করে। একটি হলো সঞ্চিত কর্ম, অর্থাৎ আগের সমস্ত কর্মের ভাণ্ডার, আর দ্বিতীয়টি হলো প্রারব্ধ কর্ম, অর্থাৎ এই জীবনে যে কর্মগুলো আপনাকে ভোগ করতে বা শিখতে দেওয়া হয়েছে। এর মানে পরিষ্কার, ভবিষ্যৎ আপনার হাতে। আজকের প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি ছোট দয়া, প্রতিটি ছোট ক্ষমা আপনার আগামী পথকে উজ্জ্বল করে তুলতে পারে। ভাবুন তো, এটা কি সম্ভব যে আপনার জীবনে যারা এসেছেন তাদের সঙ্গে আপনার দেখা হওয়াটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ? হ্যাঁ, এটি সত্যি। আমরা জন্ম নেওয়ার আগে কিছু আত্মার সঙ্গে আত্মিক চুক্তি অর্থাৎ Soul contracts করি। এই চুক্তিগুলো করা হয় শেখার, বেড়ে ওঠার এবং বিকশিত হওয়ার জন্য। আপনার বাবা মা, আপনার বন্ধু, আপনার প্রিয়জন, এমনকি যারা আপনাকে কষ্ট দিয়েছে, তাদের সবার সঙ্গেই কোনো না কোনো গভীর আত্মিক চুক্তি থাকে। কিছু আত্মা আপনাকে সহায়তা করে, কিছু আপনাকে চ্যালেঞ্জ জানায়। কখনো তারা ভালোবাসা দিয়ে শেখায়, আবার কখনো কঠিন শিক্ষা দেয়। কিন্তু জেনে রাখুন, প্রতিটি সাক্ষাতেরই একটি উদ্দেশ্য আছে। আমরা আত্মারা দল বেঁধে ভ্রমণ করি। এদের বলা হয় আত্মা-গোষ্ঠী বা সোল গ্রুপ।
একই আত্মা গোষ্ঠীর মধ্যে আমরা বহু জন্ম ধরে একে অপরের সঙ্গে থাকি, কখনো মা হয়ে, কখনো ভাই হয়ে, কখনো বন্ধু, প্রেমিক বা এমনকি শত্রু হয়ে। প্রতিবার ভূমিকা আলাদা, কিন্তু লক্ষ্য একই, শেখা এবং বিকশিত হওয়া। যদিও আপনার আত্মা এই জীবনের পরিকল্পনা করে এসেছে, তবুও আপনাকে দেওয়া হয়েছে স্বাধীন ইচ্ছা, ফ্রি will. হ্যাঁ, আপনার জীবনের ব্লু প্রিন্ট তৈরি হয়েছে, কিন্তু পথ চলা সবসময় আপনার হাতে। প্রতিটি মোড়ে, প্রতিটি সিদ্ধান্তে আপনার কাছে থাকে নির্বাচনের অধিকার। আপনি বেছে নিতে পারেন কষ্ট থেকে ভয় পেয়ে পালিয়ে যাওয়া, নাকি সেগুলোর মুখোমুখি হয়ে শেখা। আপনার আচরণ, আপনার সিদ্ধান্তই নির্ধারণ করে যে আপনি আপনার জন্য তৈরি করা পরিকল্পনাকে কিভাবে পালন করবেন। যদি কোনো শিক্ষা আপনি দ্রুত বুঝে নিতে পারেন, তবে জীবন সহজ হয়ে যায়। কখনো অহংকার বা ভয়ের কারণে সেই শিক্ষাকে উপেক্ষা করলে জীবন আরও কঠিন হয়ে ওঠে। এটাই আত্মার আসল খেলা, পরিকল্পনা করা এবং তারপর স্বাধীন ইচ্ছা দিয়ে তাকে জীবন্ত করে তোলা। আপনার ভবিষ্যৎ পাথরে লেখা কোনো গল্প নয়, এটি একটি প্রবাহ যাকে আপনি আপনার চিন্তা, অনুভূতি এবং কর্ম দিয়ে আকার দেন। যদি আত্মা সব কিছু আগে থেকেই ঠিক করে রাখে, তবে আমাদের কেন কিছু মনে থাকে না? কারণ জন্ম নেওয়ার সময় আমাদের সবার ওপর ভুলে যাওয়ার পর্দা, ভেল অফ ফরগেটিং, ফেলে দেওয়া হয়। এটা কোনো শাস্তি নয়, এটা একটা আশীর্বাদ। যদি আপনি সব কিছু মনে রাখতে পারতেন, তাহলে কি সত্যি সত্যি শিখতে পারতেন? যদি আগে থেকেই প্রতিটি কষ্ট বা চ্যালেঞ্জের কথা আপনার জানা থাকতো, তাহলে কি আপনি মন থেকে সেগুলোকে অনুভব করতে পারতেন? ভুলে যাওয়ার এই পর্দা আমাদের প্রতিটি অভিজ্ঞতাকে নতুন করে অনুভব করার সুযোগ দেয়। এটি জীবনের সৌন্দর্য যে আমরা হারাই, পথভ্রষ্ট হই, পড়ি এবং তারপর আবার উঠি। এই পর্দার পরেও আত্মার কিছু সংকেত সবসময় আমাদের সঙ্গে থাকে। কখনো কোনো স্বপ্নে, কখনো কোনো হঠাৎ আসা অনুভবে, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথায় আমরা আমাদের আত্মার ঝলক পাই। এই সরাসরি অন্তর্দৃষ্টি, ইনটিউশন, এই ছোট ছোট দেজাভু মুহূর্ত, এই ভেতর থেকে ওঠা কণ্ঠস্বরই আমাদের আত্মাকে মনে করিয়ে দেয়। আমাদের জীবনের আসল যাত্রা হলো ভুলে যাওয়ার পর আবার মনে করা, মনে করা যে আমরা কে, কেন এসেছি, কি হতে এসেছি। বন্ধুরা, যদি এই যাত্রা আপনাদের মনকে ছুঁয়ে যায়, যদি আপনারা অনুভব করেন যে আপনারা শুধু একটি শরীর নন, বরং এক অনন্ত আত্মা, তবে নিচে কমেন্টে শুধু একটি শব্দ লিখুন, জাগৃতি। কারণ যখন আপনি এই শব্দটি লিখবেন, তখন আপনি আপনার ভেতরের শক্তিকে চিনতে পারবেন। এই চ্যানেলটি শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটি একটি আন্দোলন, এমন কিছু আত্মার একটি পরিবার যারা জেগে উঠছেন, যারা সত্যকে জানতে চান। যদি আপনি এই পরিবারের অংশ হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই জ্ঞানকে আপনার বন্ধু ও প্রিয়জনদের কাছে শেয়ার করুন। প্রতিটি শেয়ার, প্রতিটি সাবস্ক্রিপশান আমাদের সম্মিলিত চেতনাকে আরও শক্তিশালী করবে। নমস্কার, ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন। আজ আসি।